জীবনের মধ্যে প্রতিটা পদক্ষেপে স্বামী স্ত্রী যদি এক পাশে না থাকা যায় তাহলে কি হইব? তাহলে ওইটা কি আর জামাই বউ হইব আর যেটা বলাই আর কি স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী পাশাপাশি থাকতে পারে এই কথা বুঝছেন, দুঃখে আপদে বিপদে সুখে সবসময় জামাই বউ একলগে থাকা মানেই ভালোবাসা আর অবিরাম। তো এখানে মনে করেন খুবই কষ্ট। তো এই ভিডিওটা আমার কতদিন আগে করা ছিল, আমি দিতে পারি নাই, কারণ বাবার বাড়ি থেকে আসার পরে ভিডিওগুলো করে রাখছিলাম, কিন্তু এডিটিং এর কারণে আর দিতে পারিনি। কারণ দুইটা বাচ্চা কাছে নিয়ে এডিটিং করাটা অনেকটা কষ্টের বিষয়, যা এত কষ্ট করে আপনাদের ভিডিও দেখি কিন্তু ভিডিওতে তেমন কোনো ভিউজ হয় না। তাই যাই হোক, মূল বিষয় চলে যাই গিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটা ভালো আছো। আল্লাহর দোয়া আমি অনেকটা ভালো আছি। তো এই ভিডিওটা ছিল কিছুদিন আগের, আমি যখন বাবার বাড়ি থেকে চলে আসছিলাম তখনকার ছিল এই ভিডিওটা। তো তেমন বেশি একটু ব্যস্ততার কারণে আর হচ্ছে বাচ্চা কাচ্চা যেহেতু দুইজন আছে ওই সামনে আমরা ভিডিও এডিটিং করে আর ছাড়তে পারি নাই, যার জন্য রাইখা দিছি। তো আজকে একটু সময় হয়েছে, যার জন্য ভিডিও এডিটিং করে আপনাকে কাছে নিয়ে এলাম। কিন্তু খুব দুঃখের কথা একটা কি জানেন, যে এই যে দেখছেন চেহারাটার কি একটা অবস্থা হয়েছে বুঝছেন, দুইটা বাচ্চা কাচ্চার মা হয়ে জীবনটা পুরো শেষ হয়ে গেছে। কিন্তু তাই আমি কিলাম এমন ছিলাম না, আমার আগের ছবি দেখলে আপনার নিজেরই মাথা ঘুরে যাবে। কিন্তু একটা কথা কি জানেন, মা হওয়ার স্বাদ নাকি কত সহজ না, মা হইতে গেলে নাকি সবকিছু বিসর্জন দিয়ে দিত। তো এটা আমি হাসাই প্রমাণ পেলাম, কারণ একটা সময় মায়া আমার কইতো বুঝবি বুঝবি এখন বুঝবি না রে বৃষ্টি, বুঝবি বুঝবি, যখন না বিয়া শাদী হইবা বাচ্চা কাচ্চা হইবা তখন বুঝবি। তো এই পর্যায়ে আমি বুঝতেছি যে জীবনটা যে কতটা কষ্ট, একটা মা যে কি পরিমাণ কষ্ট করছে এই আপনার করে না বুঝাই পারবো না।
তো এখন মা হয়েছি,
তো মনে করেন যে মা কলাম একটা হয় নাই, আল্লাহ বাঁচালে দুইটার মা হয়েছি, হগ্গ পোলার মাইয়া দুটাই আবার আসান আমার দুটাই দিছে, দুটাই মাইয়া আমি হয়েছি। তা আপনাকে দেখাইতেছিলাম এনে দুই সুন্দর সুন্দর কত দুই সেট জামা কাপড় আর কি, মনে করেন যে বাচ্চা কাচ্চা নিয়ে আমার বাড়িতে এগুলো কাপড় তো কিছু বানাইতে পারি না, তাই যতবারই মার বাড়িতে যাই ততবারই কাপড়গুলো বানিয়ে টানিয়ে নিয়েই এনে আতা স্লিপ আমি সবসময় শর্ট আতাই পছন্দ করতে পছন্দ করি, কারণ মোটা কাটা মানুষ তো অনেকটা গরম লাগে, যার জন্য এই শর্ট করে কুচি দিয়ে আতাটা পিন্দি। তা আমার এনে গুছগাছ করে নিতেছি যে তো আইসি কাপড়গুলো তো সবগুলো গুছাই গুছাই নিতে হবে। কিন্তু একটা কথা কি জানেন, জীবনের স্বামী স্ত্রী যদি পাশাপাশি না থাকতে পারে দুঃখের সময়, তাহলে ওইটার কোনো সম্পর্ক কোনোদিন টিকা থাকে না। তো বাপের বাড়ি থেকে আইসা পড়ছে পর থেকে মনে করেন যে তেমন ভাজা ঘরের ভিতরে তেমন রান্না টান্না করা আসলো না, তো কি করবো তাই চিন্তা ভাবনা করে জামাইরে কইলাম কি যে তো একটা কাম করো, যদি তুমি খাইয়ে তাহলে তো আয়ো, আর না যদি মন আমার লগে খাইতো তো আমার লগে কিছু তরকারি নিয়ে পরে আমি ঘরের ভিতরে ভাত রেঁধে দিলাম। তো জামা আবার আমার মতো সে ভালো মানুষ, আমি যেটা কইছি এটাই করে রাখছি, গিয়া তরকারি রাত্রে যখন কাজ শেষ হয়েছে আইবো বাসায়, তখন তরকারিটা কিনা লইয়ে পড়ছে। তো কিনা যদি লইয়ে পড়ছে আমিও ভাত রেঁধে লাইছি। তো মনে করেন যে রাত্রে দুজন মিলা খাম এই প্ল্যানই চলতেছে। আর মনে করেন যে এনে বাজে করে তখন বাজতেছে মনে হয় প্রায় আপনার এই 8:30, আমি তখন এই কাজগুলো করতেছি। তো আমার এই কাজগুলো গুছগাছ হয়ে যাচ্ছে প্রায় শেষ, পোলামের ওষুধপাতি এগুলো সব গুছগাছ করে নিতেছি। আর আমার ড্রেসিং টেবিলের অবস্থা আপনারা দেখতেন চাইেন না, কারণ দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে আরে বাবা রে বাবা কোনো কিছু আর ঠিকঠাক করন যায় না, জীবনটা পুরো শেষ হয়ে গেছে। তাই না তাই না, যারা কয় এই একবারে পাইলা লাও একবারে পাইলা লাও, ওগুলোর উদ্দেশ্য আরে বাবারে বাইরে বলে তোমরা এই কথাটা মুখটা কইতে পারো, কিন্তু এই কথাটা অত সহজ না। তা যাক 8টা 8:30 বাজে কাজটা শেষ করে ঘুমাইয়া পড়ছে, একেবারে প্রায় বেজে গেছে আমি মনে করেন যে 11টা, এসে 11টা বাজে জামাই এসে আইয়া গুছু মুছু করে ফ্রেশ ট্রেশ হইয়া বইছে, খাউন টাউন লইছে। তো আমি জিজ্ঞাসা করলাম তুমি কি আলাদা খাইবা না আমার লগে খাইবা? হ্যাঁ আবার করলো উনি নাকি আমার লগে দুই এক প্লেটই খাইবো। তো যাক এক প্লেটে খাওয়াই ভালোবাসে বেশি বাড়ে। তো কতগুলো ভাত একটা সবাই লইলাম, তারপর তরকারি বাইরে এটা লইতেছি, কারণ জামাই খাইব কথা।
তো সবকিছু খুলে টুলে একটা কথাই বলবো যে বাইরে ভাই এত কষ্ট করে দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করি, আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো করে না দেন তো মনে অনেক আনন্দ থাকে না, অনেক কষ্ট থাকে। ভাই আমরা মানুষ কি না পারি, সবকিছুই পারি। তো হ্যাঁ আমি একটু চেক করে লইতেছিলাম লবণ টবণ লইছি যে মোর জামাইটারে কইতেছিলাম একটু তোমার একটু দেয়, কিন্তু আমার জামাই কইছে না না খাওয়ার সময় আমার তুমি দেখাইও না, যা করে দেখানোর দরকার নেই। আমি যে প্রথম নালাটা আমার জামাই দিয়ে দিলাম, জীবনের সবকিছু প্রথমে আমি জামাই দিয়ে দিই। কিন্তু একটা সময় করলাম এই জামাইরে কিচ্ছু দিতাম না, তখন ভাই বোনেরও তো কিছুই দিতাম না। যদি মাই যদি কোনো কিছু নিয়ে আইতো তখন চিন্তা করতাম আমি খামো আমি খামো, কিন্তু এখন চিন্তা ভাবনা করে কি জানেন, যাই হোক আগে জামাইরে দিয়ে এলাম, কারণ জামাইকে নিয়ে আমার খাওয়াই জায়গা। জীবনটা কতটা পরিবর্তন হয়ে গেছে গারে, জীবন রে জীবন কই আসলে এতদিন। তো খাওয়া দাওয়া শেষে একটা কথা বলবো, এত কষ্ট করে ভিডিও টিডিও করে দুটা বাচ্চা কাচ্চা লইয়ে আপনারা যদি আমার সাপোর্ট না করেন তাহলে কেন কি করেন? আমরা পাবলিক করলাম চাইলে সবারই উপরে উঠাইতে পারি, কিন্তু আমাদের মনে না অহংকার, যার লেগে কেউ কেউ উপরে উঠানোর চেষ্টা করি না। বাইরে বাইরে দুটো বাচ্চা কাচ্চা খুব কষ্ট, অনেক কষ্ট করে ভিডিও করে, ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখে একটু পাশে থাকবেন, অ্যাটলিস্ট একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিয়ে যাবেন। তো এনে জামাইরা মাছটা খাওয়া দিতেছি, কারণ আমার মাছটা আমার একটা পছন্দ না, আমার মুরগির মাংসটা বেশি ভালো লাগতেছে। তো আমি ওই আড্ডি মাড্ডি ফুচিয়ে খামো, তা আমি মাছ খামো না, মাছটা আমার জামারই খাইলাম। তো এন্দা খাইতে তাই আর আপনাদের লগে একটা কথা কই যে এই জায়গাতে গেলাম খুব শখ করে আইছি বুঝছেন, জীবনে অনেক অভাব আছে, সেই অভাবগুলো দূর করার লেগে এই জায়গাটার মধ্যে আইছি। জানি না অভাবগুলো পূরণ করতে পারবো কিনা, কিন্তু আল্লাহর দোয়ায় আপনাদের ভরসায় আশা করি করতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন। তো সবাই আমার ভিডিওগুলো দেখতে চান, আশা করি ভালো লাগবে, কারণ মানুষ একদিন আর সফল হইতে পারে না, সফল হইতে গেলে ধৈর্য ধরতে হয়। তাই আমি ধৈর্য ধরে যাই দিই, আল্লাহ আমার কপালে কোন দিন লটারিটা লিখে লাইছে, তাই লটারি যেদিন লিখে লাগবে ওই দিন আপনাদের সামনে আমি খুব ভালো একটা কিছু নিয়ে আমু। আর অনেক স্বপ্ন আছে জীবনে, তো দেখি স্বপ্নগুলো পূরণ করতে পারি কিনা। তো এই পর্যায়ে খাওয়াটা প্রায় শেষ। আর এভাবে স্বামী স্ত্রী সবাই একসাথে একসাথে পাশাপাশি থাকবা, আর হচ্ছে যেভাবে খাওয়া এক প্লেটে খাইবা দেখবা ভালোবাসা তিনগুণ বেড়ে যাইব। তা আমরা প্রায় সময় এক প্লেটে খাই, আর আমার জামাইরাও খাওয়াই দিই, কারণ আমার জামাই আমার হাতে খাইতে অনেকটা বেশি পছন্দ করে। তো এতক্ষণ অনেক বকবক করে লেছি, তার বেশি বকবক করবো না। ভিডিওটা দেখে থাকলে শেয়ার টিয়ার তো করতে না, কারণ যেহেতু নতুন তো বেশি কিছু করা লাগবে না, একটু ওয়াচ টাইম করে দিন, আর হচ্ছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর সাবস্ক্রাইব দিলে একটা হইলেই হয়, একটু সাপোর্ট করে দেন। যাই হোক, তো এরা অনেকগুলো কাটা জামার তো কাটা বেঁচে দিত। আর এখান একটা ঘটনা ঘটে গেছে যে মাছের পেটে বার হয়ে গেছে ডিম। আরে রে রে, ডিমটাও বাঁচতে বেটারা বাচ্চা বাচ্চা পরিষ্কার করে দিছে না। যাই হোক, ডিম তো পাই গেছে, ডিম তো খাইতেই হইবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।